এই দুনিয়ার থেকে সবাই তো একদিন যাইতে হইব, কেউ কিন্তু অমর না। কইছে শ্রীকৃষ্ণেরও শরীর ছাড়তে হইছে, সে রামেরও শরীর ছাড়তে হইছে, তাহলে আমরা তো ছাড়তে হইব। কিন্তু জন্ম সবাই নিছে, কিন্তু মৃত্যুটা আমরা কিভাবে হইব, এটা হইছে মুখ্য। কেউ জন্ম হইছে হসপিটালে, কেউ জন্ম হইছে বাড়িতে। তো তেমনি মৃত্যুও কেউ হসপিটালে হইব, কেউ মৃত্যু বাড়িতে হইব, কিন্তু মৃত্যুটা কেমন হইছে এটা হইছে মেইন। তো এই কারণে ভগবান কি কইছে, শ্রীকৃষ্ণ সর্বদাই আমরা অর্জুনের কইছে, মানে কি এক অর্জুনের কইছে না, আমরা ঘরে ঘরে সব অর্জুনের কইছে। কথা হইলো যে শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলেন? শ্রীকৃষ্ণ অর্জুনকে একটা কথাই বলেন যে আমরা এই দুনিয়ার মধ্যে এসেছি, আবার যেতে হবে। আমরা কোথায় থেকে এসেছি, আবার যাব কোথায়? আমরা এখানে এসে আমরা যেমন বাড়ি করলাম, ঘর করলাম, থাকার ভালো বস্ত্র সব কিছু সুবিধা সাধন সব ভালোই করলাম, কিন্তু আমরা যেখানে যাব সেখানে আমাদের সুবিধা সাধন আমরা নিজে তৈরি করছি। তো ভগবান কি বলে যে মানুষের জন্ম হলো কি অমূল্য জন্ম। 84 লক্ষ জনির মধ্যে শ্রেষ্ঠ জনিকে মনুষ্য। মানুষের কি দিছে? শ্রেষ্ঠ। পশু পাখিরে কিন্তু ভগবান শ্রেষ্ঠ বলে না। মানুষকে কেন বলে? কারণ মানুষের মধ্যে কি আছে? বিবেক। মানুষের মধ্যে কি আছে? মন বুদ্ধি। তো তেমনি ভগবান বলে কি যে এই পৃথিবীর মধ্যে অসম্ভব বলতে কোনো শব্দ নাই, মানুষ পারে না এমন কোনো জিনিস এই পৃথিবীতে নাই। মানুষ সব কিছু অসাধ্যকে সাধন করতে পারে যদি সে চেষ্টা করে। তো সে কারণে দেখেন রামও তো সাধারণ ছিল, কৃষ্ণ কিন্তু সাধারণ ঘরেই ছিল, মানে কি মার গর্ভে জন্ম নিছে, তা আমরাও তো নিলাম। রামের মতন আমরা জন্ম নিছি না কি? আমরা মা আছে না, বাবা আছে না, তা আমরা তো এই দেহটা জন্ম নিলাম। তো শ্রীকৃষ্ণ তো মাতৃগর্ভ থেকে জন্ম নিল, তাহলে সে তারা মানুষ হয়ে জন্ম নিয়ে সাধারণ হয়ে তারা অসাধারণ, সেই পরমাত্মা সে ভগবান কি করে হলো? আমরা তো সবাই সে রামায়ণের মধ্যে রামায়ণটাই পড়তাছি, শুধু রামের কাহিনীটা নিয়ে আমরা ব্যস্ত, কিন্তু রাম যে ভগবান কি করে হলো, সে ভগবানটা বানাইলো কে? ভগবান বানানোর পিছনে কেউ আছে কি না নিমিত্ত? এমনি এমনি তো আর হইছে না। তো সে রামের ভগবান বানাইলো কে? তার গুরু সদ্গুরু কে? বশিষ্ঠ। তো বশিষ্ঠ এ কারণে তো কইছে যে যেমন একটা ছোট্ট একটা বাচ্চা তার দাদাজি কন ঠাকুমা কন সবাই তারারে কি করে প্রশ্ন করে যে দাদু বা ঠাম্মা ওই জিনিসটা কি, তখন তারা কি করে সে উত্তরটা নাতি পতিরা দেয় কি না। তো তেমনি একজন সদ্গুরু কি করে, সদ্গুরু একজন শিষ্যরে তার মনের যে প্রশ্ন সে প্রশ্নের উত্তর দিয়া তারে কি করব, ধীরে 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 মনটারে একটা জায়গাত নিয়ে পোস্ট করাইব। তো সে কারণে কইছে যে যখন ফুল ফুটে, ফুল ফুটলে কি কেউ কি বুমরারে বা কোনো প্রজাপতিরে খবর দেয় যে এখানে ফুল ফুটছে তুমি তাড়াতাড়ি চলে এসো?
কেউ খবর দেয়? কিন্তু সেই ভোমরাটা কিন্তু ফুলের গন্ধটা শুঙে সে অবশ্যই এখানে মানে চলে আসে। তো তেমনি দেখেন, আমরা ভগবানের চারিদিশাতে খুঁজতেছি, কিন্তু ভগবানের আমরা যে চারিদিশাতে খুঁজতেছি, আমরা কেন ভগবানের লাভ করতে পারতাছি না? কারণ ভগবান কি কইছে, যেদিন ফুল ফুটবো সুগন্ধের কারণে ভোমরারে তোমার কোনো খবর দিতে হইতো না, তোমার কাছে সেই ফুলের কাছে ভোমরা অবশ্যই পৌঁছে যাইব। তাই আমরাও তো যে ভগবানরে আমরা খুঁজতে যাইতেছি, কিন্তু সেই ভগবান কি কইছে যে তোমার ভিতরে যে চৈতন্য ফুলটা আছে, সেই ফুলটারে তুমি যেদিন জাগাইবা, যেদিন তোমার থেকে সেই মানে সুগন্ধ, সুগন্ধ মানে কি, তোমার যে কর্ম সংস্কার, তো সে কর্মের গুহগতি তুমি যখন সুগন্ধ ছড়াইতে থাকবো, তোমার কাছে ভগবান অবশ্যই কইছে না যে যাহা সুমতি বাহা সম্পত্তি নানা, আর যাহা কুমতি, হ্যাঁ, বাহা সম্পত্তি নানা। মানে কি, যেখানে সুমতি সেখানে সম্পত্তি শুধু আইতে থাকবো। সুমতি মানে কি, বলে না যে লক্ষ্মী যেখানে আছে ধনও সেখানে আছে। তো কইছে কি যে আমাদের মধ্যে আছে দুইটা জিনিস, একটা হলো পবিত্রতা, একটা হলো অপবিত্রতা। এখন পবিত্রতা মানে কি আর অপবিত্রতা মানে কি? তো কইছে পবিত্রতা জননীকে আর সুখ শান্তিকে, সুখ শান্তির জননী হলো পবিত্রতা, আর দুঃখ কষ্ট অশান্তির জননীকে অপবিত্রতা। তো আমাদের ভিতরে দুঃখ কষ্ট অশান্তি মানে কিছুক্ষণ পরে পরেই আইতাছে, তার মানে নিশ্চয়ই আমাদের ভিতরে তার মা কোনো না কোনোখানে বসে আছে। তো এখন কি করে, একটা বাচ্চারে তুমি যতই মারো, মারে যদি ঘরের বারান্দাতে বসে রাখো, বাচ্চাটারে যদি হ্যাঁ বাড়ির থেকে গেটের বাইরে করে দিয়ে আসো, কিন্তু সে বাচ্চাটা মার কাছে অবশ্যই আইব, আইব কি না? তো তেমনিও আমরা কিন্তু দুঃখ কষ্টরে ভাগাইতে চেষ্টা করতেছি, কিন্তু সে দুঃখ কষ্টটা বাগতেছে না। কেন বাগতেছে না? কারণ আমরার ভিতরে তার মা যে সে বসে আছে, সে কে? আমাদের ভিতরে অপবিত্রতা। তো অপবিত্রতার নাম কি? যেমন আমাদের ভিতরে ছল, কপট, হিংসা, পরনিন্দা, পরচর্চা, আমাদের ভিতরে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার। তো সেইগুলির আমরা যতক্ষণ না ভাগামো ততক্ষণ পর্যন্ত আমরা শান্তি, অতীন্দ্রিয় সুখ অনুভব করতে আমরা পারতাম না। তো এখন সেই সুখটা আমরা যদি অনুভব করতে হয়, সেটা আমরা সবার কাছে সেই একটু আগে বললো না যে আমরা সবার কাছে কি করতেছি, সুখ শান্তি দৌ, সুখ শান্তি দৌ, সবার থেকে আমরা কামনা করতেছি। কিন্তু ভগবান কি বলে যে সুখ শান্তি তোমার ভিতরেই আছে। রাম যেমন রামায়ণের মধ্যে কি কইছে যে কহুনা কাহু সুখ দুঃখ দাতা, নিজকৃত কর ভুগে সব ভ্রাতা। মানে কি, আমাদের দুঃখের কারণ আমরা নিজেই, আমাদের দুঃখের কারণ অন্য কেউ হইতেই পারে না। কারণ আমরা কোনো না কোনো সুদর্শন চক্র লাগাইলে আমরা বুঝুম যে আমাদের কোনো না কোনো একটা কর্মের খারাপের কারণে আমার দুঃখটা আমার কাছে আইছে। তো সে কারণেই তো বলেছে, ভগবান বলেছে কি যে জন্ম হয়েছে তোমার একা, আবার তুমি মৃত্যু হবে একা, কিন্তু তোমার কর্ম করবে তুমি একাই। তো সে কারণে আমাদের সে কর্ম গৃহগতিটা আমাদের একাই করতে হবে, কারণ এই দুনিয়ার মধ্যে আমাদের সঙ্গে কেউ আর যাবে না, এখানে আমরা সবকিছু রেখে যেতে হবে। কারণ ভগবান কি বলেছে যে তোমাদের যে দিছি সেগুলি কেন দিয়েছি, সেগুলিকে তুমি সুবিধা সাধন। যেমন আমাদের এই ঘরটার মধ্যে আমরা থাকুম, ঘরটার মধ্যে থাকা মানে কি যে আমার সুবিধা সাধন। হ্যাঁ, বস্ত্র পরি মানে কি যে আমার এই দেহটা ঢাকার জন্য একটা হ্যাঁ সুবিধা সাধন। তো সেটা শুধু একটা ব্যবহারের জন্য, সেটা কিন্তু আমার সদাকালের জন্য না, কারণ এই দেহটা আমার সদাকালের জন্য থাকবে না, এটা অল্পকালের জন্য থাকবো। তো সেই কারণে ভগবান কি বলেছে যে তোমার কাছে যা আছে এটি হ্যাঁ আগামীকাল আরেকজনের হয়ে যাবে, গতকাল আরেকজনের ছিল। শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলে যে তুমি কিসের হারানের ভয়, যা তোমার আজ আছে সেটি তোমার কাল থাকবে না, যা গত হয়ে গেছে সেটা তুমি আরেকজনেরটা তুমি এখন ভোগ করতেছো। তাহলে সে অর্জুনকে একলা বলেছিল না আমরা সবাই ঘরে ঘরে অর্জুন, আমাদের কি এই কথাটা বলেছে? আমাদের সবাইকে একদিন যেতে হবে কিনা সবকিছু ছেড়ে, আমাদের সঙ্গে কিছু যাবে? কিন্তু আমাদের সঙ্গে একটা জিনিসই যাবে, সেটা হলো কি আমাদের যে আধ্যাত্মিক মানে কি বলে কি যে গীতা মানে কি, গীতা হলো তোমার একটা ভিতরের দুনিয়া আছে, একটা বাইরের দুনিয়া আছে। সে কারণে নারায়ণ, নারায়ণ কথার অর্থ কি? নারায়ণের চার হাত কেন দেখানো হয়? কারণ নারায়ণের চার হাত কোনো ব্যক্তি বিশেষ, হ্যাঁ কারোর এই পৃথিবীতে কোনো সন্তান মার গর্ভে থেকে জন্ম হওয়া সন্তানের কোনোদিনও চার হাতের বাচ্চা কোনোদিনও জন্ম হয় না। যদি সেরকম জন্ম হইতো এখন হ্যাঁ টেকনোলজি কত কিছু বিজ্ঞান আবিষ্কার করে, কিন্তু সে আবিষ্কার আজ পর্যন্ত করতে পারে না। কারণ বলেছে যে গীতার মধ্যে যে কথাগুলি সেগুলির পিছনে অলংকার ভাষা আছে। বলে না যে চিত্র মে চরিত্র কা ইয়াদগার হে, মানে কি যে কোনো একটা চিত্রের পিছনে তার চরিত্রটা লুকায় থাকে, লুকায় থাকে কি না? যেমন দেখেন একটা কৃষকের একটা চিত্র আঁকতে গেলে সে কৃষকের কি দেখাবে? কৃষকের দেখাবে সে ধান ক্ষেতের মধ্যে ধান লাগাইতেছে। তার মানে কি লাগানিটা দেয়া বোঝানো হইতেছে যে উনি একজন কৃষক। তো তেমনিও প্রত্যেকটা দেবী দেবতার যে চিত্রগুলি দেখানো হয়েছে সে চিত্রগুলির পিছনে কি এক একটা রাজ। যেমন সে কারণে ভগবান কি বলে যে সেই রাজগুলি যদি আমরা বুঝি, তারপরে ওই ভগবানের যে মানে বুঝানোর যে আমাদের যে স্বর্গের একটা রাস্তা, যেটা আমরা অতীন্দ্রিয় সুখটা অনুভব করার জন্য আমরা ভগবানের কাছে মন্দিরে গিয়ে দুঃখ কষ্ট পেলে আমরা কোথায় যাই? ভগবানের কাছে যাই কিনা? কিন্তু সেখানে গিয়ে তো আমরা বলি, কিন্তু ভগবান শুনে আর কোনো আমাদের জবাব দেয়? দেয় না। তো কিভাবে দিব? ভগবান তো বলেছে যে আমি তো তোমার ভিতরে থেকে থেকে তোমার সাথে আমি কথা কমু, আমি তো বাইরে থেকে কথা কইতাম না, আমি তো তোমার ভিতর থেকে কথা কমু। কইছে না যে একবার সে দেবী দেবতার মিটিং বসানো হয়েছে, ভগবান মানুষ বানাইয়া এখন খুব মানে অশান্তিতে আছে। কেন? কারণ মানুষকে বানিয়েছিল এই প্রকৃতিকে রক্ষা করার জন্য, কিন্তু এখন সেই প্রকৃতিকে নষ্ট কে করছে? মানুষ। তো সে কারণে ভগবান কি করলো, দেবী দেবতার এমন মিটিং বসাইছে। মিটিং বসিয়ে বলছে যে তোমরা আমাদের বুদ্ধি দাও, এখন আমি সেই মানুষ থেকে কোথায় লুকিয়ে যাই। তখন কেউ কেউ বুদ্ধি দিল যে ভগবান আপনি এক কাজ করেন, কৈলাসে চলে যান, তাহলে কেউ খুঁজে পাইবে না। তো তখন ভগবান বলল, আরে মানুষ তো এখন কৈলাসেও চলে যায়। তো বলে এখন তাহলে চাঁদে চলে যান। তো বলে চাঁদেও তো লোক চলে যায়। তখন একজন অনুভবী কি করলো, বুদ্ধি দিল যে ভগবান এক কাজ করেন, আপনি যে মানুষ বানিয়েছেন সে মানুষের ভিতরে আপনি প্রবেশ করে থাকেন। কারণ এখন বর্তমানে মানুষের অবস্থা কেমন হয়ে গেছে, মানুষ শুধু অন্যের দর্শন করে, নিজের দর্শন করে না। সর্বদা সে শুধু অন্যের কাছে, অন্যের মধ্যে গলতি খুঁজে, খারাপটা খুঁজে, হ্যাঁ ভালো মন্দ সবকিছু, যে কোনো একটা ভালো কথা হোক সে অন্যরে ভাবে যে আরে অমুকের ছেলেটা এমন ভালো, কিন্তু আমার যে ছেলেটা ভালো সেটা আমরা দর্শন করি না। তো সে কারণে বলেছে যে ভগবান বলেছে সবার মধ্যে একটা ভালো গুণ আছে, যদি 100টার মধ্যে 99টা খারাপ থাকে, একটা গুণ হলো ভালো আছে। তো সে একটা গুণ কি, সে একটা গুণের যদি আমরা চিনতে পারি তাহলে আমরা ভগবানকে লাভ করতে পারি। তো ভগবানকে লাভ করতে গেলে আমাদের কি করতে হইব, এখন আমাদের ভিতরের দুনিয়াটা। সেই কারণে নারায়ণ কি করেছে, সবাইকে, প্রত্যেকটা মনুষ্য জগৎকে কি করিয়েছে, ভিতরের দুনিয়াটাকে চিনিয়েছে আর আমাদের বাইরের দুনিয়াটাকেও চিনিয়েছে। তো এখন আমরা যে বাইরের দুনিয়া কোনটা আমরা তো জানি না, বাইরের দুনিয়া কোনটা আমরা জানি না। আমাদের বাইরের দুনিয়া হলো আমাদের 10টা ইন্দ্রিয়। 10টা ইন্দ্রিয় আমাদের কি করে ঠিক করতে হবে, 10টা ইন্দ্রিয় যতক্ষণ ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভিতরের দুনিয়া, আমাদের ভিতরে কি মন, বুদ্ধি, কর্ম, আমাদের সংস্কার, সে ভিতরেরটা আমরা ঠিক করতে পারতাম না। তো সে কারণে আমাদের ভিতরকে জানতে গেলে বাইরেকে জানতে হইব, বাইরেরটা জানতে পারলে ভিতরেরটা আমরা জানতে পারব, বুঝছেননি? তো সে কারণে কইছে যে নারায়ণের চার হাত মানে কি, নারায়ণ কথার অর্থ কি, নার মানে জ্ঞান জল, আয়ন মানে কি ঘর, যার নাকি ঘরটা কোন ঘর, কোন ঘর? যেমন আমাদের এই যে একটা ঘর, এই ঘরে তো একটা হাতের ঘর, কিন্তু আমাদের বেহদের ঘর কোনটা? আমাদের দেহরূপী ঘর। তাহলে দেখেন এই ঘরটা কিন্তু আমরা যে কোনো জায়গাতে সঙ্গে সঙ্গে করে নিতে পারতাম না, নিতে পারুম? আমি যত বড় ওই বিল্ডিং বানাই, যত মানে আমার মনের পছন্দ মতো ঘরটারে সুন্দর করে সাজাই, কিন্তু আমরা ধরেন না এখান থেকে আরেক জায়গাতে গেলাম, এখান থেকে আমি দিল্লিতে গেলাম, তাহলে সেখানে কি আমার ঘরটা সঙ্গে সঙ্গে নিতে পারুম? কিন্তু আমার এই দেহরূপী ঘরটা যে কোনো জায়গাতে আমরা নিতে পারুম। তো যদি আমার এই ঘরটার মধ্যে শান্তি থাকে, তাহলে আমরা যে কোনো পরিস্থিতিতে যে জায়গাতেই থাকুক, তাহলে আমরা কিন্তু শান্তিটা অনুভব করতে পারুম, পারুম কি না? তো সে কারণে ভগবান কি চায়? ভগবান চায় যে তোমার এই ঘরের মধ্যে যদি শান্তি আসে, তাহলে তোমার এই ঘরের মধ্যে স্বর্গ এসে যাবে।
এই ঘরটা কি হয়ে যাবে? ঘরটা হয়ে যাবে মন্দির। তো মন্দিরের মধ্যে কে থাকবে? দেবতা। দেবতা মানে কি? যার ভিতরে শুধু দেনেওয়ালা, মানে কি দেওয়ার ভাবনা থাকবে। তো সেখানে কইছে না যে আমাদের ভিতরে যদি আমরা জ্ঞানের জল রাখি, তাহলে আমরা জ্ঞানটা দিয়ে আমরা নিজেকে বুঝতে পারব, নিজেকে শান্তি আনতে পারব, তারপরে আমরা অন্যের মধ্যেও শান্তি দান করতে পারব, পারব কি না? তো সে কারণে দেখেন সে রাম আর কৃষ্ণ যে কিভাবে ভগবান হইল, তারা কিন্তু মনুষ্য হয়ে আমাদের মতোই জন্ম নিছে, কিন্তু তাদের কর্মটা কি করছে? শ্রেষ্ঠ করেছে। তো সে কারণে দেখেন বলেছে যেমন আমাদেরও সদ্গুরু লাগবে। আমাদের জীবনে সদ্গতি দিতে গেলে কি করতে হবে? আমাদের সদ্গুরু অবশ্যই লাগবে। তো সদ্গুরু কেমন লাগবো? জিতা জাগতা চৈতন্য। চৈতন্য মানে কি? যেমন আমাদের মনের মধ্যে একটা অশান্তি উৎপন্ন হয়েছে, এখন অশান্তিটা আমরা কার কাছে বলবো? আমরা তো ভগবানের কাছে, আমরা গুরুদেবের কাছে বলতাছি, কিন্তু সেই গুরুদেবের কাছে তো উনি তো আমাদের আর সান্ত্বনা দেওয়ার মতন এমন কোনো সান্ত্বনা দিতে পারতাছে না। তো সে কারণে ভগবান কি বলে যে ঈশ্বর অংশ জীব অবিনাশী। ভগবান এই ধরাধামে কিছু জীবাত্মার জন্ম দিয়েছে, তারা কি করবে? তারা স্বয়ং পরমাত্মার সাথে মানে কি লিঙ্ক হয়ে যাবে। মানে কি স্বয়ং পরমাত্মা, যেমন শ্রীকৃষ্ণ রামের মতন আত্মা ঘরে ঘরেও জন্ম আছে, আছে শান্তি দেওয়ার মতো তারারে মানে নিমিত্ত বানায়, বানায় কিনা? তো সে কারণে তো দুর্গা যেমন দেখবেন যে কোনো আপনি একটা ডাক্তারের সাথে দেখা করবেন, এখন ডাক্তারের সাথে দেখা করতে গেলে ডাক্তারের একটা অ্যাপয়েন্টমেন্ট থাকে কিনা? থাকে কিনা? মানে কি তাইনের একটা ঠিকানা থাকে, ঠিকানা অনুসারে তাইনের একটা চেম্বার ধরে আমরা যাইতে হয়। অনেক তাইনের ঠিকানা অনুসারে না গিয়ে আমরা যদি সারা দুনিয়াতে খুঁজি তাইনের কি পাওয়া যাইব? পাওয়া যেত না। তেমনিও ভগবানেরও কোনো না কোনো একটা ঠিকানা আছে। তাই আমরা ভগবানের চারিদিকে খুঁজতেছি কিন্তু পাওয়া যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ আমরা সেই ভগবানের ঠিকানা অনুসারে আমরা এখনো খুঁজতেছি না। যেমন দুর্গা দেবীর কাছে খুঁজতে গেলে কি করতে হইব? যেমন দুর্গা দেবীর একটা অ্যাপয়েন্টমেন্ট কিতা, মানে যে ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপে নমস্তুতে নমস্তস্যৈ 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 নমো নমঃ। মানে কি দুর্গা দেবী কি বুঝাইছে? যে আমার সাথে যদি মিলতে হয়, দুর্গা কথার অর্থ মানে কি? যেমন 10 হাত, 10 হাত মানে কি আমাদের ভিতরে আছে 10টা ইন্দ্রিয় আছে কিনা? তা আমাদের এই 10টা ইন্দ্রিয় ঠিক করতে গেলে আমাদের সবার ভিতরে প্রত্যেকটা মানে কি ইয়া দেবী সর্বভূতেষু, সর্বভূতেষু মানে কি সবাইকে বলছে। এই জীব মানে শাস্ত্রের মধ্যে কি কইছে যে 84 লক্ষ জনির মধ্যে শ্রেষ্ঠ জনি কারে দেওয়া হয়েছে? মনুষ্যরে। তাহলে দেবী দেবতারা একমাত্র বুঝবো কে? ভগবানের বুঝবো কে? ঈশ্বরের ব্রহ্মাণ্ডের লাভ করতে কে পারবো? পশু পাখি পারবো না মানুষ পারবো?
মানুষ পারবো? তাহলে কইছে সব মানুষের ভিতরে একটা শক্তি আছে, প্রত্যেকটা মানুষের ভগবান সৃষ্টিরূপী রঙ্গমঞ্চের মধ্যে এক একটা শক্তি দিয়েই ফাটাইছে। আমরা যদি নিজের ভিতরে সেই 10টা ইন্দ্রিয়ের মধ্যে আমরা শক্তিটারে জাগ্রত করতে পারি, তাইলে কিন্তু আমরা স্বয়ং কার সাথে মিলতে পারব? শিবের সাথে মিলতে পারব। তো সে কারণে করে না, শিবেরও তো মন্ত্র আছে, যেমন শিব যে কে, একটু আগে কইল না যে শিব কিন্তু মহাদেব না, মহাদেব একজন, শিব কিন্তু আরেকজন। মহাদেব হইল কি? মহাদেব উনি হইল কি সব দেবতার মধ্যে শ্রেষ্ঠ, মহান। ওনার কর্ম কেমন? সব দেবতার চাইতে তাদের কর্মটা কেমন? শ্রেষ্ঠ। সেজন্য তাদের নাম টাইটেল কি পড়ছে? মহাদেব। মহাদেব। কিন্তু সেই মহাদেবের লিঙ্গ কিন্তু শিবলিঙ্গের দেখা, কিন্তু শিব কিন্তু আলাদা। শিব হইল কি? ব্রহ্মাণ্ড। ব্রহ্মাণ্ড মানে কি? এই জগৎ পুরা সৃষ্টি রচয়িতা যে নাকি পুরা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করছে, উনি হইল শিব। তো সেই দেখেন শিব হইল ভগবান, তাহলে সেই ভগবান আমাদের কিভাবে মন্ত্র দিয়ে বুঝাইছে? আমরা শুধু মন্ত্র পড়ি, কিন্তু সেই মন্ত্রের অর্থগুলি আমরা জানি না। না জানানোর কারণে কিন্তু আমরা ভগবানের সাথে মিলতে পারতাছি না। কিন্তু ভগবান কিন্তু সবার সাথে মিলনের জন্য বসে আছে, কিন্তু আমরা সবার সাথে ভগবানের সাথে কেন মিলতে পারি না? এ দুনিয়া যা চাইতেছে আমরা সব কিছু করতেছি। আমাদের যদি কোনো আত্মীয়ের কথা মনে হয় তাহলে আমরা ফোন করে তার সাথে কথা বলে নেই, বা যদি আমার তার আসার সময় না থাকে তাহলে আমরা তার সাথে গিয়ে মিলে আমাদের মনের আশাটা পূর্ণ করি, করি কিনা? কিন্তু আমাদের সবার মনের মধ্যে একটা সংকল্প তো জাগে যে আমাদেরও তো জীবিত অবস্থা, আমাদের ভগবানের সাথে একটু কথা বলে যেতে হবে, ভগবানের সাথে একটু মিলে যেতে হবে। কিন্তু আমরা কেন মিলতে পারি না? কারণ আমরা যে ওই যে তাইনের যে ঠিকানাটা দিছে সেই ঠিকানাটা যে আমরা সঠিকভাবে জানতাছি না। যেমন শিব কি কইছে যে কর্পূরে গৌরম করুণা বেতারম সংসারে সারম ভুজগেন্দ্রহারম। কি কইছে? যে কর্পূর গরম করুণাবতারম সংসার সারম। তারপর আরেকটা কি কইছে? সদা বসন্তম হৃদয়ারবিন্দি। দেখেন কি কইছে? সদা বসন্তম হৃদয়ারবিন্দি। সদা মানে কি? সর্বদা। সদা কথার অর্থ কি? সর্বদা। মানে কি ভগবান সর্বদা বিরাজ করে কোথায়? সদা বসন্তম হৃদয়ারবিন্দি। হৃদয়ারবিন্দি এই জায়গার মধ্যে কিন্তু কইছে না যে মন্দির বিন্দি। ভগবান এই কথা কইছে যে আমি মন্দিরে থাকি? ভগবান কি কইছে? সদা বসন্তম হৃদয়ারবিন্দি। কোথায় থাকে ভগবান?
সবার কোথায়? কোথায়? হৃদয়ে। এই কথা কিন্তু কইছে না যে সদা বসন্তম মানে কাশী অবিন্দি, কাশীতেও নাই ভগবান, বৃন্দাবনেও নাই ভগবান, ভগবান কোথায়? মন্দিরেও নাই। ভগবান কোথায় আছে? সবার হৃদয়ে। কতক্ষণের জন্য? একটু একটু জন্য। আমরা যেমন তিথি তারিখ দেখে ভগবানের পূজা করি, ঠিক নেই? যে এমন দিন এমন তারিখে এই ভগবানের পূজা। তাহলে ভগবানের এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চের মধ্যে উনি কি ডেট তারিখ দিয়ে আসে? ওনার সাথে কি আমাদের কোনো আত্মীয়তা সম্বন্ধ আছে?